মুফতি আমির হামজাকে মসজিদে আলোচনার সময় বাধা দিয়েছে বিএনপির একজন নেতা। তিনি বলেছেন যে এই মসজিদে রাজনীতির আলোচনা হবে না। তিনি ওই জায়গায় রাজনীতির বা তার নিজের ভোট চাওয়ার জন্য কোনো আলোচনা করছিলেন না। এবং কি মুফতি আমির হামজা সাহেব দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ করেছেন যে যদি কেউ প্রমাণ করতে পারে আমি ওখানে কোনো রাজনৈতিক আলোচনা করেছি অথবা আমি আমার নিজের ভোটের প্রচার প্রচারণার জন্য আলোচনা করতে পেরে করেছি, তাহলে দশ লক্ষ টাকা দেওয়া হবে। সে স্বাভাবিকভাবে ওই জায়গায় নামাজের জন্য ঢুকেছিল। নামাজ শেষে মুসল্লিরা তাকে ধরলো যে হুজুর, আপনি যেহেতু আমাদের মসজিদে নামাজ পড়েছেন, একটু নসিহা করেন। আপনি দেখবেন বেশিরভাগ মসজিদগুলোতে আসরের নামাজের পর কিন্তু তালিম হয়ে থাকে। রসুল ইসলাম নামাজের শেষে অনেক সময় সাহাবা একরামের সামনে তালিম দিতেন। রসুল ইসলাম ইসলামের বিভিন্ন হাদিসগুলো, মেসেজগুলো পৌঁছাতেন। এটা রসুলের একটা অন্যতম সুন্নাহ ছিল। তো বেশিরভাগ মসজিদেই তো এটা হয়। সেইভাবেই তাকে ধরেছিল যে হুজুর, আপনি একটু কিছু আলোচনা নসিহা পেশ করেন আমাদের জন্য। শুধু নসিহা দিবেন এই সময় একজন বিএনপির নেতা, ওই যে নেতামি জাহির করা দরকার, বিএনপির হাইকমান্ড থেকে কিন্তু এরকম কোনো আদেশ দেওয়া নাই। পারলে আপনি তারেক রহমান সাহেবের বক্তব্য দেখবেন, তারপরে আমাদের যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া, তার বক্তব্যগুলো দেখবেন, বা ইসলামের ব্যাপারে তাদের মন মানসিকতা দেখবেন। এটা আর এদের মধ্যে আকাশ জমিন ব্যবধান রয়েছে। আমরা বিএনপির দুশ্মন নই প্রিয় ভাইয়েরা। বিগত ষোলো বছর আপনারা অনেক নেতারা যখন কথা বলতে পারতো না বিভিন্ন জায়গায়, আমরা গোটা বাংলাদেশে বক্তব্য দেওয়ার সময় বিএনপিদের যারা নির্যাতিত ইলিয়াস আলী সহ এদের ব্যাপারে আমরা কথা বলতাম। ডিরেক্ট বলতে না পারলে অনেক সময় ইশারায় হলেও তাদের ব্যাপারে কথা বলতাম, দোয়া করতাম। এজন্য আমাদের হৃদয়ে আমরা ধারণ করি এদেরকে, এবং জিয়াউর রহমান সাহেব তাদেরকে আমরা আমরা হৃদয় থেকে ভালোবাসি, তার যে অবদান। সুতরাং এই যে কাজটা, এই কাজ দিয়ে বিএনপির কোনো যে ইমেজ রয়েছে এটা বাড়ে নাই, পারলে আরও ইমেজ নষ্ট হচ্ছে এগুলোর মাধ্যমে। কেননা সাধারণ মুসলমান তারা কিন্তু ইসলামের এই বিষয়গুলোতে অনেক বেশি আবেগী। একজন আলেমকে আপনি কিভাবে বাধাগ্রস্ত করেন? সে যখন কোরআনের দার্স দিচ্ছে, সে যদি রাজনৈতিক কথাও বলে তবুও তো আলোচনার মাঝখানে এইভাবে প্রতিবাদ করা উচিত নয়। এইভাবে মসজিদের মধ্যে সবাই যেহেতু শুনতেছে ওই জায়গাটায়, ওই জায়গায় আপনি বাধা দেওয়ার কি? আপনার মন চায় আপনি মসজিদে দার্স প্রোগ্রাম করেন, কোরআন তালিম করেন বিএনপির পক্ষ থেকে, প্রত্যেকটা মসজিদে কোরআন তালিমের আয়োজন করেন বিএনপির পক্ষ থেকে, সমস্যা কি হয়? এটাতে আমাদের আপত্তি নেই। সুতরাং এই জিনিসগুলা খুব বাজে একটা জিনিস, বিশেষ করে এই কোরআনের বাধা, কোরআনের কোনো আলোচনায় বাধা দেওয়া, এটা ছিল আবু জাহেলের আলামত আর বিগত ফ্যাসিস্টের আলামত ছিল এটা, কোরআনের আলোচনার সময় বাধা দেওয়া। এবং কি কোরআন এদেরকে কিয়ামতে আসামি বানাবে যারা কোরআনকে বাধাগ্রস্ত করে। কোরআন কিয়ামতের এই কঠিন ময়দানে বলবে, রব্বি ইত্তাখাযা হাযাল কুরআন মাহজুরা, ও আল্লাহ, এই এই পান্ডা নেতাগুলো নেতামি জাহির করার জন্য আমি কোরআনকে ঠাট্টার পাত্র বানিয়েছে, এদেরকে আপনি আসামি বানান। যতক্ষণ পর্যন্ত এদেরকে আসামি বানাবেন না আমি কোরআন মামলা উঠাবো না। কোরআন আল্লাহকে বলবে, আল্লাহ এদেরকে আপনি ধরেন, এদেরকে আপনি আসামি বানান। রব্বি ইত্তাখাযা হাযাল কুরআনা মাহজুরা, এরা আমি কোরআনকে ঠাট্টার পাত্র বানিয়েছে, আসামি হয়ে যাবেন। এই জন্য কপাল পুড়িয়েন না, এমন কোনো কাজ করিয়েন না যেটা দিয়ে আপনার ইমানের উপর প্রশ্ন আসে, যেটা দিয়ে আপনার তাকদিরে বরকত উঠে যায়। এই জন্য প্রিয় ভাইরা, রাজনীতি করেন, সমস্যা নাই, আপনার মত আপনি প্রকাশ করেন, আরেকজনের মত সে প্রকাশ করবে। এই মুফতি আমির হামজা সাহেব আগে যখন তিনি বিভিন্ন সময় কোরআনের কথা বলতেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলতেন, বিএনপির অনেক ভাইরাই তাকে দাওয়াত দিয়ে নিয়ে যেত যে হুজুর হক কথা বলে, সাহসী কথা বলে। এখন কি এমন হইল, একই বক্তব্য দেয়, ওই বক্তব্য আর হজম করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের জন্য মনটাকে প্রশস্ত করুক এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এরকম চিন্তা চেতনা যেন আমরা মাইন্ডসেট যেন মাথায় আনতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের দান করে দিক।